ভারত এবং বাংলাদেশ রাজনীতি টু রাজনীতি আমরা যদি দেখি যে সরকার টু সরকার ইতিহাসে সর্বোচ্চ ভালো অবস্থানে আছে আওয়ামী লীগ এবং ভারতের পর্যায়ে ক্ষমতাসীন সরকার সে বিজেপি বা মোদির সরকার। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে অথবা লাস্ট কারফিউ জারির আগে যেই ঘটনাগুলো ঘটছিল এই সম্পর্কে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আপনার বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সাথে কথা বলেছেন। প্রণয় ভার্মা আজকে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন আর সেখানে বেশ কিছু তথ্য তিনি আপনার প্রণয় ভার্মাকে জানিয়েছেন। আমরা বিভিন্ন সময় শুনি যে ভারত যে মোদির সরকার আছে তারা সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট করছে আওয়ামী লীগ সরকারকে, যেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে। তো সেই জায়গা থেকে প্রকাশ্য আমরা দেখেছি আমাদের মন্ত্রীরা বা ভারতের বিজেপির মন্ত্রীরা সবসময় কথাগুলা বলে, আর আওয়ামী লীগের সবচেয়ে কঠিন মিত্র এই মুহূর্তে কিন্তু ভারতই, এটা অনস্বীকার্য। তো সাক্ষাৎকার শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব সাংবাদিক নাইমুল ইসলাম খান তিনি সাংবাদিকদেরকে বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতীয় হাই কমিশনারকে বলেছেন, সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সময় নৈরাজ্য সৃষ্টিকারীরা দেশে শ্রীলঙ্কা টাইপ একটা তাণ্ডব সৃষ্টির চেষ্টা করতে চেয়েছিল। তারা সরকারকে উৎখাতের পরিকল্পনা করেছিল। তারা তো আসলে শ্রীলঙ্কার মতন সহিংসতা এবং সরকার উৎখাতেরই পরিণত মানে কি বলা হচ্ছে পরিকল্পনা করেছে। প্রধানমন্ত্রী বলছেন যে কোটা সংস্কারকে কেন্দ্র করে সাম্প্রতিক আন্দোলন মোটেও স্বাভাবিক আন্দোলন নয়, বরং এক পর্যায়ে তা সন্ত্রাসী হামলায় পরিণত হয়েছে। আর তিনি আপনার দুঃখের কথা শেখ হাসিনার সাম্প্রতিক সহিংসতা জীবন এবং সম্পদহানির কথা দুঃখের সঙ্গে উল্লেখ করে ভারতকে জানিয়েছেন যে ভারতীয় হাইকমিশনার আপনার এই কথাবার্তা তিনি শুনছেন আর তিনিও বাংলাদেশের এই সাম্প্রতিক ঘটনায় তিনিও আপনার শোক প্রকাশ করেছেন। ধারাবাহিকভাবে পরিস্থিতি স্বাভাবিক হওয়া এবং অর্থনৈতিক কার্যক্রম স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে স্বাগত জানিয়েছেন প্রণয় ভার্মা। ভারতীয় হাইকমিশনাররা বলছে, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে ভারত সবসময় বাংলাদেশের সরকার এবং জনগণের ভিশন, অগ্রগতি, সমৃদ্ধিকে সমর্থন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফর প্রসঙ্গে প্রণয় ভার্মা বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক সফল সফর অর্থবহ ফলাফল অর্জন করেছে এবং যা অতীতের অর্জনকে সুসংহত করেছে। আচ্ছা, তা আমরা দেখছি যে বাংলাদেশের দুই হাজার একচল্লিশ, ভারতের দুই হাজার সাতচল্লিশ ভিশনের ভিত্তিতে নতুন যুগে প্রবেশ করেছে। এছাড়াও বিভিন্ন ধরনের সহযোগিতা আমরা দেখছি যে মানে এখানে নানান আলোচনা হয়েছে আর এখানে অনেকেই ওই মুহূর্তে উপস্থিত ছিল। তো শ্রীলঙ্কার মতন অবস্থানটা প্রধানমন্ত্রী আসলে কি বুঝিয়েছেন দেখেন, শ্রীলঙ্কাতে যখন সেই রায়ট হয়েছিল শ্রীলঙ্কার ক্ষমতাসীন দলের মন্ত্রী এমপিরে জনগণ ধৈরা ধৈরা মানে অনেকের মাইরা ফেলছিল, অনেকের বাড়ি ঘরে তারা কি বলা যায় আগুন দিয়া হালকা খেলাধুলা করছিল। ইভেন শ্রীলঙ্কার যেই প্রধানমন্ত্রী ছিল, তৎকালীন প্রধানমন্ত্রী, সেই রাতের আধারে পালাইতে হয়েছিল। এরকম নানান ঘটনা কিন্তু ঘটছিল। দিন শেষে সেইখানেও কারফিউ জারি হয়েছিল, তৎকালীন সময় একটা জাতীয় সরকার গঠন হয়েছিল। এরপর শ্রীলঙ্কা আবার তাদের হারানো অর্থনীতি সকল কিছু কিন্তু ফেরত পেয়েছে। যদিও সেই প্রধানমন্ত্রী এই মুহূর্তে আবার শ্রীলঙ্কাতে আছে, নতুন নির্বাচনের দিকেও যাচ্ছে। তো মাঝখানের পরিস্থিতিতে শুধুমাত্র প্রধানমন্ত্রী না, আওয়ামী লীগের অনেকেই এই ভয়টা পেয়েছেন যে সরকার পতন হতে পারে, কারণ আন্দোলনের যে ভাইব্রেশনে মাঝখানে এসে যোগ হয়েছে যে এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, এরকম যখন স্লোগানগুলো আসছে সোশ্যাল মিডিয়াতে প্রচারণা হয়েছে, বা বিএনপি এবং জামাত যারা আছেন তারাও কিন্তু রাজনৈতিকভাবে অনেকটা এই সুযোগটাকে কাজে লাগাইতে চাইছেন, সেটাও কিন্তু একদম বাস্তব সত্য কথা। তো সকল কিছু মিলিয়ে ওই ক্রান্তিকাল মনে করছে সরকার পার হয়ে এসেছে। ভারতও মনে করছে যে এখন আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হওয়ার অপেক্ষায় আছে দেশ এবং ভারতও। তো দেখা যাক, ভারতের হাইকমিশনার এই বক্তব্য শুনেছেন, এরপরে আসলে ভারত তাদের জায়গা থেকে কী ধরনের বক্তব্য দেয় অথবা কী ধরনের কি ব্যবস্থা গ্রহণ করে সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।